আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে আমি সমোসার শিট তৈরি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি চার কাপ ময়দা। এটা হচ্ছে হাফ কাপ দিয়ে দিয়েছি, আমি হাফ কাপ দিয়ে চারটা দিয়েছি, তো দুই কাপ হয়েছে।
এটা হচ্ছে মেজারমেন্ট কাপ। আর হচ্ছে আমি এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ময়দাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান করে নিতে হবে। নিয়ে এরপর আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। শেলফটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে মুছে ক্লিন করে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে আমি ময়ান করে নিব, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি ছোটো ছোটো করে আমি অনেকগুলো লেচি কেটে নিব। বেশি বড় করা যাবে না, মিডিয়াম সাইজ হবে। লেচিগুলোকে আমি সুন্দর করে ছোট করে আমি বেলে নিব। এটাখানে তেল কিছু দেওয়া লাগবে না, সামান্য আটা দিয়ে আমি এটাকে ছোট ছোট করে বেলে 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 পাশে রাখবো। কিভাবে করতেছি আপনারা এটা দেখে বুঝে নেবেন। এটা আসলে আহামরি কিছু না বা খুব বেশি কঠিন আর খুব বেশি সহজ এরকমও বিষয়টা না। আপনারা একবার দুইবার দেখলে এটা পারবেন। এখন আমার এখানে সবগুলো লিচি বেলা শেষ। এখন এই লেচিগুলোর উপরে আমি সামান্য করে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিয়ে এগুলোর উপরে আমি হালকা ময়দা ছিটিয়ে দিব। এভাবে করে আমি প্রতিটা করব, আপনারা দেখে বুঝে নেবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমি কিভাবে কিভাবে করছি আপনারা একটু ফলো করলেই দেখতে পারবেন। প্রতিটা রুটির উপরে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এর উপরে আমি আটা দিয়েছি, দিয়ে আমি লাস্টের যেটা দিব সেটার উপরে তেল বা আটা কিছুই দিব না। এভাবে করে দুইটা তিনটা কিংবা চারটা করে করে আপনারা যে যেভাবে সুবিধা পান সেভাবে করবেন।
এভাবে করে আমার সবগুলো লেচিতে তেল ব্রাশ করা আর আটা লাগানো সম্পূর্ণ হয়েছে। তো এখন আমি তিনটা তিনটা করে রুটি খুব সুন্দর করে পাতলা করে আমি বেলে নিব। দেখতে পাচ্ছেন উপরে উল্টিয়ে পাল্টিয়ে আমি এভাবে করে বেলে নিচ্ছি। রুটির যে সাইডের অংশগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে বেলবো যেন মোটা না থাকে। আমার রুটিটা খুব ভালোভাবে বেলা শেষ, সেটাকে খুব পাতলা করে বেলতে হবে। বেলে আমি রুটিটাকে হালকা সেঁকে নিব। রুটিটাকে আমি খুব ভালোভাবে সেঁকবো না, আমরা যেভাবে রুটি সেঁকি সেভাবে সেঁকা যাবে না। আমি হালকা করে এপাশ ওপাশ একটু করে সেঁকে নিব। রুটিটাকে নামিয়ে এখন ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করা যাবে না, এই রুটিটা গরম গরম করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এটা খুব গরম ছিল, আমি ধরতে পারছি না। গরম গরম এটাকে টেনে টেনে শিটগুলো তুলতে হবে। আমরা তেল আর আটা ব্রাশ করার কারণে এটা একটার সাথে একটা লেগে যাবে না। দেখেছেন আমার রুটিটা খুব সুন্দরভাবে উঠে এসেছে। এখন এই শিটগুলো খুবই পাতলা হবে, এগুলো দিয়ে আপনি অনেক দিন ডিপে সংরক্ষণ করতে পারবেন। আপনি এগুলোকে দিয়ে সব ধরনের সমোসা, অন্থন, রোল বানাতে পারবেন। এখন আপনার যদি সময় কম থাকে, আপনি এই শিটগুলোকে বানিয়ে চারপাশ কেটে আপনি এগুলোকে ডিপে সংরক্ষণ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়েছি আমার শিটটা কি পরিমাণ পাতলা হয়েছে, কি পরিমাণ সফট হয়েছে। এটাকে আমি যদি একসাথে ভাঁজ করে ফেলি তাও এটা ছিঁড়ে যাবে না, কিছু হবে না। এখন ভিডিওটা আপনারা খুব ভালোভাবে ফলো করেন। এই শিটটাকে আমি চার ভাঁজ করে কেটে নিব, দেখতে পাচ্ছেন। এভাবে করে আমি স্কেল দিয়ে মেপে মেপে এটাকে সমোসার একটা শেপ দিয়ে নিব। তারপর আমি সাইডগুলো কেটে নিব। এটা আপনারা দেখে, ভিডিওটা দেখে বুঝতে নেবেন যে কাঁচাগুলো আছে এই সমোসার, ওগুলো আমরা ফেলে দিব না, ওগুলো আমরা কাজে লাগাবো, পুরের ভিতরে দিব। তো দেখতে পাচ্ছেন আমার এটা সমোসার একটা শিট হয়ে গিয়েছে। এখন আমি বাকি দুইটা শিট নিব, ওটাকে আমি চার কোনায় করে কেটে নিব। এটা হচ্ছে রোলের জন্য আর অন্থনের জন্য। আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রতিটা শিট দুটো দুটো করে দুবার দুবার করে কেটে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন। এটা আসলে অতটাও ঝামেলার কিছু নেই, খুবই সহজভাবে তৈরি করতে পারবেন আপনারা। এখন আমি এইটাকে মাঝখানে করে কেটে নিয়ে প্রথমে আমি রাউন্ড করে দুইটা ভাঁজ কেটে নিব, এরপরে এক সাইডকে আরও দু ভাঁজে কেটে নিব। এখন আমি যে শেপটা কেটেছি এটা হচ্ছে সমোসার শেপ। এটা দিয়ে আপনি পাতলা করে বড় করে যদি একটা রুটি বেলেন তাহলে দেখা যাবে কি আপনার চারটা সমোসা হবে, আর আপনি যদি মাঝখান দিয়ে কেটে করেন তাহলে সেক্ষেত্রে দুইটা হবে। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমার কতগুলো শিট হয়েছে, শিটগুলো খুবই সফট হয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন যেটাকে আমি একটা শি একটা রুটি থেকে চারটা শিট তৈরি করেছি, সেটাকে আমি কোণের মতো কিভাবে নিচের অংশটাকে আমি ভাঁজ করেছি, এটা আপনারা ভিডিওটা দেখে ফলো করবেন। এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমরা যেভাবে কোন খা কোন আইসক্রিম খাই না সেটার মতো করে একটা শেপ দিয়ে নিব। শেপ দিয়ে ভিতরে যে পুরটা আছে, পুরটা আমি আগেই রেডি করেছিলাম, পুরটা এখানে আমি দিয়ে দিব। দিয়ে এরপর আমি একটু আটা নিয়েছি, আটাটা দিয়ে আমি এটা আটাটা ঘামের কাজ করবে, আটাটা দিয়ে আমি এই মুখটাকে সিল করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার সমোসাগুলো আস্তে আস্তে করে রেডি হয়ে যাচ্ছে। এভাবে বানালে এই শেপটা যদি আপনারা বানান সেক্ষেত্রে আপনাদের অনেকগুলো সমোসা হবে, একটা রুটি থেকে চারটা সমোসা বানাতে পারবেন আপনারা। এখন আপনাদেরকে সমোসার দ্বিতীয় শেপটা দেখাবো। এটাকে যেটাকে আমি একটা রুটিকে দুটা ভাঁজ করেছিলাম সেটা, এটাকেও কোণের মতো করে নিব। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করে নেবেন। এরপর আমি ভিতরে পুর দিয়ে দিয়েছি, পুর দিয়ে আমি এটাকে আবারও আটা দিয়ে সিল করে দিয়েছি। এটাও আপনারা দেখে দেখে করবেন, আসলে এটাও খুবই সুন্দর হবে, ইজি হবে। তো যে যেভাবে বানাতে চাই আর কি, আমি দুটোভাবেই বানাই, আমার কাছে দোনোটাই ভালো লাগে। আপনাদেরকে দেখানোর জন্য আমি দোনোটা স্টাইলই ফলো করেছি।
তো দেখতেই পাচ্ছেন আমার একে একে করে সবগুলা সমুচা বানানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে রোল তৈরি করে দেখাবো। রোলটাও দুইভাবে তৈরি করা যায়। একটা চার কোনা নিয়ে নিব, চার কোনার একটা শিট নিয়ে নিব। তারপর দেখতে পাচ্ছেন আমি দুই কোনা একটু ঘুরিয়ে, এক কোনা থেকে একটু ঘুরিয়ে দুই কোনাতে আমি একটু আটা দিয়ে সিল করে দিয়ে তারপর কিভাবে মুড়িয়ে দিচ্ছি, এটা আপনারা ভিডিও দেখে দেখে ফলো করে করে করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা রোল তৈরি করে দেখাচ্ছি। এখন সেম শিট দিয়ে চার কোনা শিট নিব, এক কোনা থেকে আমি পুর দিব, এক কোনাটা ভাঁজ করে কীভাবে করে আমি ভাঁজ করতেছি আপনারা দেখবেন, রোলের মতো করে যেভাবে পেপার রোল করি সেভাবে দিয়ে দুই কোনাটা খুব ভালোভাবে মুড়িয়ে আমি ঘুরিয়ে নিব। এটা হচ্ছে অন্তন, এটা হচ্ছে অন্থনের শেপ খুব সুন্দর হয়ে যাবে। অনেকে আছে কি করে আমি দেখি ছোট ছোট করে রুটি বেলে তারপরে করে, আমার কাছে সেটা ভালো লাগে না, আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে খুব সহজভাবে ভিডিওগুলো তৈরি করে দেখাই। আশা করব আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার আরও একটা অন্থন তৈরি করে দেখাচ্ছি। খুবই সিম্পল, যেহেতু আমি অনেকবার বানিয়েছি, আমার এখন হাত চলে এসেছে। তো আপনারাও চাইলে এভাবে বারবার বানালে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। এই যে আমি এখন অল্প অল্প করে দুটো দুটো করে বানিয়ে আপনাকে যে আপনাদেরকে যেগুলো দেখিয়েছি সেগুলোই, বাকিগুলো আমি অফ ক্যামেরায় আমি সবগুলো রেডি করে নিয়েছি। এগুলা হচ্ছে আমার সবগুলা দেখতে পাচ্ছেন সমুচা। এর বাইরেও আরও অনেকগুলো ছিল। এরপর আমি আরও অনেকগুলো রোল তৈরি করেছি, অন্থন তৈরি করেছি। এগুলো হচ্ছে আমি রোজার জন্য সংরক্ষণ করব, যেহেতু রোজাতে একটু ভাজা পোড়া হলে ভালো লাগে। আমার সাহেব তো এসব ভাজা পোড়া এগুলোর জন্য অনেক পাগল, উনিকে যত বেশি এসব ভাজা পোড়া দেয়া হবে উনি তো চা দিয়ে খুব পছন্দ করে। তাই আমি ভাবলাম যে যেহেতু এবার অনেক বছর পরে ঈদে আছে আমাদের সাথে রোজা করবে, তাই কিছু ফ্রোজেন নাস্তা বানিয়ে রাখি। এগুলো এগুলোকে আমি এভাবে করে ট্রেতে একটা একটা করে বিছিয়ে যখন একটু বরফ হয়ে নিয়েছে তখন আমি একটা বক্সের নিচে দুটো করে টিস্যু দিয়ে দিব। টিস্যু দিয়ে উপরে আমি অন্থন কিংবা রোল কিংবা সমুচা এগুলো দিয়ে এখন আবার উপরে দেখতে পাচ্ছেন টিস্যু দিয়ে নিয়েছি। টিস্যু দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিব। দিয়ে এভাবে আমি ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবো, কিংবা দু মাসও রাখা যাবে, কিছু হবে না। তবে বেশি দিন না রাখাই ভালো, টেস্ট আর গুণগত মানটা নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো নাস্তা, আরও কিছু ছিল ওগুলো অন্য ফ্রিজে, ওগুলো আর বের করিনি। এগুলো বানানোর পরও আমার অবশিষ্ট কিছু পুর ছিল, ওগুলো আমি ডিপে সংরক্ষণ করে রেখেছি। আর এই যে দেখুন শিটগুলো আছে আরও। তো আজকে টায়ার্ড লাগছে যেহেতু আমি এখন আর বানাবো না, পরে বানাবো। আমি সেম প্রসেসে এগুলো নিচে আবার টিস্যু দিয়ে নিয়েছি, উপরে শিটগুলো দিয়ে আবার টিস্যু দিয়ে বক্সে আমি সংরক্ষণ করব।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।